Passive income পৃথিবীতে যত সাকসেসফুল পার্সন আছে যাদের ফাইন্যান্সিয়ালি ফ্রিডম বা আর্থিক স্বাধীনতা আছে, if you notice, তারা এক জায়গা থেকে ইনকাম করে না। They have multiple ways to make money. For example, Elon Musk, সে দুই হাজার দুই সালে স্পেস এক্সের মতো বড় কোম্পানির মালিক হওয়ার সত্ত্বেও দু হাজার চার সালে সে টেসলা জয়েন্ট করে and after four years in two thousand eight he become C E O of Tesla. এটা একটু বেশি রিচ পার্সনের এক্সাম্পল হয়ে গেল। Let's see a normal person example. আপনার বাড়ির পাশের গভর্নমেন্ট স্কুলে চাকরি করা টিচার শান্তু, I mean ধরুন তার নাম শান্তু। তো এখন এই শান্তু who earn huge money from his government job, যেই টাকা সে সেখান থেকে আর্ন করে সেটা তার জন্য ইনাফ, কিন্তু সে ওই টাকাতে স্যাটিসফাইড নয়। He want more. So now Shantu চার মাস দীর্ঘ ভাবনার পর এখন প্রাইভেট টিউশন পড়াতে শুরু করলো and now he also earn huge money from his private teaching as a passive income. কিন্তু শান্তু দীর্ঘ চার মাস চিন্তা ভাবনা করার পর যেই আইডিয়াটা ফাইন্ড আউট করেছে সেটা বর্তমান সময় অনুযায়ী আনস্মার্ট। আজকের এই ভিডিওতে আমরা দেখব সাতটা স্মার্ট প্যাসিভ ইনকাম আইডিয়া, যেটা বর্তমান সময়ের সাথে খুব সামঞ্জস্যপূর্ণ এবং খুব ডিমান্ডিং। এই সাতটা আইডিয়ার মধ্যে পাঁচ নম্বর এবং সাত নম্বর আইডিয়াটা আমার মতে খুব ইজি, কিন্তু আপনার পয়েন্ট অফ ভিউ থেকে ডিফারেন্ট হতে পারে। So watch this video till the end. Now you need to understand what passive income actually is. Income বা আর্নিং, এটাকে আমরা দুই ভাগে ভাগ করি। Number one, active income and number two, passive income. Let's talk about active income. Active income হলো যেখানে আপনি আপনার এফোর্ট, হার্ডওয়ার্ক, টাইম এই তিনটাই দিয়ে টাকা আর্ন করেন, যেটা আপনার মোট ইনকামের মেইন সোর্স। ফর এক্সাম্পল, আপনি কোনো গভর্নমেন্ট প্রতিষ্ঠানে ফুল টাইম জব করেন বা কোনো প্রাইভেট কোম্পানিতে জব করেন। And the passive income is যেখানে আপনি অ্যাক্টিভ ইনকামের মতো এফোর্ট, হার্ডওয়ার্ক, টাইম দেন না, কিন্তু সেখান থেকে আপনি একটা ভালো ইনকাম জেনারেট করেন। আর এই প্যাসিভ ইনকামের অনেক অ্যাডভান্টেজ আছে, যেমন আপনি আপনার ফ্যামিলির পুরো খরচ প্যাসিভ ইনকাম দিয়ে ফিল আপ করতে পারেন আর আপনার অ্যাক্টিভ ইনকাম পুরোটাই ইনভেস্ট এবং সেভ করতে পারেন। এবার দেখে নেই বর্তমান সময় অনুযায়ী সাতটা passive income idea. Number one, drop shipping. Drop shipping হলো একটা বিজনেস মডেল যেখানে আপনি প্রোডাক্ট সেল করেন, কিন্তু আপনাকে সেই প্রোডাক্টটা নিজের কাছে রাখতে হয় না। এখানে আপনি সাপ্লায়ারের সাথে অ্যারেঞ্জমেন্ট ক্রিয়েট করেন আর সাপ্লায়ার ডিরেক্টলি আপনার কাস্টমারের কাছে প্রোডাক্ট শিপ করে সেই দামে যেই রেট আপনি সিলেক্ট করেন। এই ড্রপ শিপিং কিভাবে স্টার্ট করা যায়, step by step guide video খুব শীঘ্রই আসবে। সো চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, না হলে আপনি নেক্সট ভিডিওগুলোর নোটিফিকেশন কিভাবে পাবেন? কারণ এটা একটা নতুন চ্যানেল যেটা আমরা সাধারণ মানুষকে ফাইন্যান্সিয়ালি স্ট্রং করার জন্য ক্রিয়েট করেছি। Number two, build and monetize a ব্লগ। আপনি যদি কন্টেন্ট রাইটিং বা স্মার্টভাবে এঙ্গেজিং গল্প লিখতে এক্সপার্ট হন, তাহলে এই ব্লগিং আপনার জন্য বেস্ট অপশন। এর জন্য আপনি ওয়েব পেজে আপনার মতামত লিখতে পারেন এবং আপনার লেখা দেখতে যদি বেশি পরিমাণে ট্রাফিক বিল্ড আপ হয়, তাহলে আপনার ওয়েব পেজটি মনিটাইজ হয়ে যেতে পারে। এছাড়াও এখান থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং করেও আর্ন করা যায় এবং এটা খুব easy. Number three, create and sell online course. আপনাকে একটু আগে এক্সাম্পল দিলাম যে শান্তু নামের এক গভর্নমেন্ট টিচার, সে টিউশন পড়াতে শুরু করেছিল। এখন সে যদি তার টিউশন পড়ানোর সময় ভিডিও রেকর্ড করে সেটা অনলাইন মার্কেট প্লেসে সেল করতে পারে, এটাই অনলাইন কোর্স নামে পরিচিত। শুধু যে টিউশন পড়িয়েই কোর্স বানাতে হবে ব্যাপারটা কিন্তু তা নয়। ধরুন আপনার বিজনেস রিলেটেড ভালো নলেজ আছে, আপনি সেই বিষয়ে কোর্স ক্রিয়েট করতে পারেন। Number four, publish Instagram sponsored post. Instagram থেকে প্যাসিভ ইনকাম জেনারেট করতে হলে আপনার একটা ভালো অ্যামাউন্ট অফ ফলোয়ার থাকতে হবে আর আপনার ইনস্টাগ্রাম আইডিতে স্পেসিফিক একটা সাবজেক্টের ওপর হাই কোয়ালিটি কন্টেন্ট থাকতে হবে। ধরুন আপনি ইনস্টাগ্রামে ফ্যাশন রিলেটেড কন্টেন্ট দেন এবং আপনার পোস্টে মোটামুটি ভালো রিচ আসে, তাহলে আপনি ফ্যাশন ব্র্যান্ডের সঙ্গে কোলাবরেশন করে ভালো ইনকাম জেনারেট করতে পারেন। আপনি যদি এই বিষয়ে ডিটেইলড ভিডিও চান, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন আর প্লিজ একটা লাইক করে দিন, এতে আমরা এরকম ভিডিও বানাতে মোটিভেটেড হই। Number five, affiliate marketing. Affiliate marketing হলো এমন একটা মার্কেটিং স্ট্র্যাটেজি যেখানে আপনি কোনো একটা কোম্পানির প্রোডাক্ট প্রমোট করেন আর আপনার প্রমোটে যদি ওই কোম্পানির কোনো প্রোডাক্ট সেল হয়, তাহলে ওই সেল থেকে ইনকাম হওয়া কিছু অংশ আপনাকে কমিশন হিসেবে দেওয়া হয়। আপনার যদি সোশ্যাল মিডিয়ায় ভালো ফলোয়ার্স থেকে থাকে, তাহলে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে লক্ষ লক্ষ টাকা আর্ন করতে পারেন। Number six, YouTube. হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ইউটিউব থেকে আপনি প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারেন। বর্তমান সময়ে আপনার একটা ইউটিউব চ্যানেল থাকা অত্যন্ত জরুরি। ধরুন আপনি কোনো একটা ছোট বিজনেস করেন, আপনি ইউটিউবের দ্বারা আপনার বিজনেস প্রমোট করতে পারেন। আবার যদি ওই ইউটিউব চ্যানেলে ভালো পরিমাণ ভিউস আসে এবং চ্যানেলটা যদি মনিটাইজ হয়ে যায়, তাহলে আপনি সেখান থেকে ভালো ইনকাম জেনারেট করতে পারেন। এখন আপনি যদি ইউটিউব চ্যানেল খুলতে চান, তাহলে ইউটিউবে হাজার হাজার এরকম ভিডিও আছে, আপনি সেই ভিডিওগুলি দেখে নিজের চ্যানেল বিল্ড আপ করতে পারেন। Number seven, invest in stocks. Stock market নামটা শুনলেই অনেকজন ভয় পায় আর ভাবে এর থেকে দূরত্ব বজায় রাখাটাই শ্রেয়। কিন্তু আপনি যদি ভালো রিসার্চ আর ধৈর্যশীলভাবে স্টক মার্কেটে ইনভেস্ট করেন, তাহলে এখান থেকে আপনি আপনার ধারণার বাইরে টাকা আর্ন করতে পারেন। কিন্তু এটা ঠিক যে এখানে অনেক বেশি রিস্ক থাকে, কিন্তু আপনি যদি এই বিষয়ে ভালো করে রিসার্চ করেন, স্টক মার্কেটের শিক্ষায় শিক্ষিত হন, তাহলে আপনি ইজিলি সাকসেস অ্যাচিভ করতে পারেন। এই ছিল সাতটি প্যাসিভ ইনকাম আইডিয়া। যদি আপনারা এর মধ্যে কোনোটার ডিটেইল ভিডিও চান, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে তো অফকোর্স সাবস্ক্রাইব করে রাখতে হবে, না হলে নেক্সট ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি কিভাবে পাবেন? Good bye. আপনার সাথে আবার কথা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণে আপনি আপনার প্যাসিভ ইনকাম শুরু করতে পারেন।